নমস্কার বন্ধু, প্রত্যেক দিনকার মতো বলতে পারেন আজকেও চলে এসেছি। উদ্দেশ্য একটাই, মাকে দেখবো, তাই তো? তাই মায়ের ভোগও দর্শন করব। আর জগৎজননী আরতি কিন্তু এবার শেষের দিকে, তাই একটু তাড়াতাড়ি করে দর্শন করে নিন। জয় মা, জয় মা, জয়। সকলে দর্শন করুন। যাকে না দেখলে পেটের ভাত হজম হয় না, যাকে না দেখলে মন ভালো লাগে না, যাকে না দেখলে কিছুই ভালো লাগে না, তাকে দর্শন করবেন না? অবশ্যই দর্শন করুন। জগৎ জননী তো সবার, তাই না? আপনি আপনার মনের কথাটি জানান, সুখ দুঃখ শান্তি সব তো তিনিই দেওয়ার মালিক, তিনিই দেবেন। তাই সকলে একবার অন্তত দর্শন করে নিতে এইটুকু কাজ অন্তত ভুলবেন না। তাই সকলে চলে আসুন আর চলুন আপনাদেরকে সেই জিনিসটি দেখাবো, ভোগ দর্শন। হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন মন্দিরের দরজাটা বন্ধ হচ্ছে, দেখুন আপনারা। হরে, সকলে কিন্তু লক্ষ্য করবেন, দেখুন। হরে, এই দেখুন গাছের আর গ্রিলের মাঝখানে যে দরজাটা দেখাই যাচ্ছে, আপনারা দেখুন। হরে হরি হরি হরি। মাঝখানে দরজা বন্ধ হচ্ছে, সেই দৃশ্যটা আপনাদেরকে শেয়ার করছি, আপনারা দেখুন সকলে। আস্তে আস্তে দরজা বন্ধ হচ্ছে, দেখুন সকলে। কি সুন্দর না? ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন কিন্তু কমেন্টে। যেটি দেখাবো সেটি হলো আপনাদেরকে বৃহস্পতিবারের আদ্যাপীঠ। হ্যাঁ, বৃহস্পতিবারের আদ্যাপীঠ আজকে এবার শেয়ার করছি আপনাদের সাথে। এতক্ষণ তো মন্দির, মা মহামায়ার সবকিছু দেখালাম, এবারে আপনাদেরকে দেখাবো ভক্তবৃন্দ। হ্যাঁ, প্রত্যেক দিন দেখাই আদ্যাপীঠের প্রত্যেকটি দিন, বছরের প্রত্যেকটি দিন আপনাদেরকে তুলে ধরবো, শুধু বিশেষ কাজ না থাকলে। তাই আজকেও চলে এসেছি সেই মতো প্রত্যেক দিনকার মতো আজকে বৃহস্পতিবারের আদ্যাপীঠ আপনাদের সাথে শেয়ার করছি। আর দেখুন কত ভক্তবৃন্দ এসছেন, কত ভক্তবৃন্দ। আর এবারে আপনাদেরকে নিয়ে যাব মহামায়ার ভোগ ঘরে, চলুন। তাই আমারও তো সময়টা কম, সকালবেলা কিন্তু বেশিক্ষণ সময় দিতে পারবো না আপনাদেরকে, একটু যেটুকু হলো সেইটুকুই আপনাদেরকে দেখাবো, একটু একটু কিন্তু একটু হলেও দেখাবো, কথা দিচ্ছি, বিশেষ কাজ না করলে।
যারা নিজেদেরকে দেখতে পাবেন বা না দেখতে পেলেও একটু সাবস্ক্রাইব করে দেবেন প্রত্যেক দিন। চলুন আপনাদেরকে এবার নিয়ে যাই ভোগ ঘরে প্রত্যেক দিনকার মতো। চলুন তাড়াতাড়ি করে চলে যাই, চলুন। হ্যাঁ বল। যেমন প্রত্যেক দিন আসি তেমন আজকেও চলে এলাম। এখন আপনাদের জায়গাটা চেনা হয়ে গেছে। হ্যাঁ, আর এরপরেই দেখতে পাবেন মহাপ্রসাদ, মহাভোগ, জগৎ জননীর এটার আনন্দই আলাদা, তাই না? তাই দেখুন চোখ খুলে সবাই মন প্রাণ দিয়ে কত সুন্দর দৃশ্য। দাঁড়ান, তা দেখুন এই যে আসন দেখতে পাচ্ছেন, আসন ঠাকুর রামকৃষ্ণদেবের ভোগ। এখন আপনারা জেনেই গেছেন, তবু প্রত্যেক দিনকার প্রত্যেক দিন ভোগ দর্শন করুন, জানলে হাজারবার জানুন, এত সুন্দর জিনিস জানতে অসুবিধা কি? তাই ঠাকুরের আসন, জল, নুন, লেবু, পাঁচ রকম ভাজা। ভাজার মধ্যে আছে পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, কাঁচকলা ভাজা আর উচ্ছে ভাজা, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু পটলের তরকারি, জলপাইয়ের চাটনি, পুষ্পান্ন। এটি হলো রামকৃষ্ণদেবের ভোগ সাড়ে বারোশের চালের, এটি কিন্তু সেদ্ধ চালের ভোগ। তাই সকলে ভোগ দর্শন করুন, দুর্ভোগ্য চান। মহামায়া আদ্যাশক্তির ভোগ সাড়ে বাইশের চালের, তাই সকলে দর্শন করুন। দেখুন অপূর্ব লাগে দেখতে, দেখেই মনে হয় প্রাণটা ঠান্ডা হয়ে যায়, তাই না? তাই এই সুন্দর দৃশ্য আপনাদের সাথে প্রত্যেক দিন আমি শেয়ার করি আর করব। তাই ওখানেও দেওয়া আছে আসন, জল, নুন, লেবু, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু, এটা আলু ফুলকপির তরকারি, জলপাইয়ের চাটনি, পুষ্পান্ন। মায়ের ভোগ সাড়ে বাইশের চালের, সেদ্ধ চালের ভোগ। তাই সকলে দর্শন করুন জগৎজননী মহামা আদ্যাশক্তির ভোগ সাড়ে বাইশের চালের। এখানে তো রাধা মাধবের ভোগ আপনারা জানেনই, রাধা মাধবের ভোগ কিন্তু গোবিন্দভোগ চালের ভোগ। তাই ওখানে দুটি আসন দেওয়া আছে সাড়ে বত্রিশের চালের। ওখানেও জল, নুন, লেবু, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু ফুলকপির তরকারি, জলপাইয়ের চাটনি, পুষ্পান্ন। তরকারিটা একটু আমার মানে ওইদিকে ডাউট হয়, কারণ ওদিকটা দূরে হয়ে যায় বলে দেখতে পাই না, এটা কাছের থেকে দেখতে পেলাম। তাই আপনারা জানাবেন আপনাদের এই ভোগ দর্শন কেমন লাগছে। সকলে যদি ভালোবাসেন অবশ্যই আমি যেন এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তাই সকলে সঙ্গে থাকুন আর ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। আপনারা জানেনই এই যে হোমযজ্ঞ এখানে চলে ঠাকুরের মহাভোগ দেওয়ার আগে।
তাই ভিডিওটা দেখা মাত্র আপনারাও প্রণাম করুন, আপনারাও মনের ইচ্ছা জানান, আর আমিও প্রণাম করি। আর অবশ্যই সঙ্গে থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, প্রত্যেক দিন আমার সঙ্গে থাকুন। এইভাবে মায়ের প্রত্যেকটি জিনিস আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব, যতটুকু চেষ্টা করা যায়, যতটুকু আমি দেখাতে পারবো আমার ক্ষমতা দিয়ে। তাই সকলে ভালো থাকুন, আশীর্বাদ করুন যেন এইভাবে এগিয়ে যেতে পারি আপনাদেরকে সঙ্গে নিয়ে। সবাই ভালো থাকুন। জয় মা, জয় মা, জয় মা। তাই এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।